নাম লক্ষ্মীর ভান্ডার হোক বা লাডলি বেহনা, রাজ্য তৃণমূল শাসিত হোক বা বিজেপি শাসিত, কিংবা কেন্দ্রের মোদী সরকার অথবা কর্ণাটকের কংগ্রেস সরকার,
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
একের পর এক ভোটে বারবার ফ্যাক্টর হয়েছে অনুদান। কখনো বিনামূল্যে চাল ডাল দেওয়া, আবার কখনো বিভিন্ন প্রকল্পে সরাসরি মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়া। 2021-এ পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটে তৃণমূলের জয়ের নেপথ্যে লক্ষ্মীর ভান্ডারের প্রতিশ্রুতি বড় ভূমিকা নিয়েছিল বলে মত পর্যবেক্ষকদের। আবার মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র, দিল্লির মতো রাজ্যে বিজেপির জয়ের ক্ষেত্রেও অনুদানের প্রতিশ্রুতি বা প্রকল্প অন্যতম ফ্যাক্টর বলে মনে করেন অনেকে। কিন্তু এই প্রেক্ষাপটেই অনুদানের রাজনীতি নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করল Supreme Court. বিচারপতি BR Gavai এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসির বেঞ্চ বুধবার বলে, দুর্ভাগ্যবশত অনুদান পেয়ে লোকের আর কাজ করতে ইচ্ছে করছে না। তারা বিনামূল্যে রেশন পাচ্ছে, কাজ না করেই টাকা পাচ্ছে। সম্প্রতি দিল্লি বিধানসভা নির্বাচনের আগে সব দলের ইস্তেহারে কার্যত অনুদানের প্রতিযোগিতা শুরু হয়েছিল। অরবিন্দ কেজরিওয়ালের দল প্রতিশ্রুতি দিয়েছিল দিল্লিতে ক্ষমতা পুনর্দখল করলে তারা মহিলাদের মাসে 2100 টাকা অনুদান দেবে। বিজেপি ইস্তেহার প্রকাশ করে জানায়, দিল্লিতে ক্ষমতা এলে তারা মহিলা সমৃদ্ধি যোজনা চালু করে মহিলাদের মাসে 2500 টাকা দেবে। কংগ্রেসও ক্ষমতা এলে মাসে 2500 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। সুপ্রিম কোর্টে সেই প্রসঙ্গ উঠে আসে। বিচারপতি BR Gavai এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসির বেঞ্চ পর্যবেক্ষণে বলে, বিচারপতিদের টাকা দেওয়ার প্রসঙ্গ উঠলেই রাজ্যগুলো মাঝে মাঝে আর্থিক সংকটের কথা বলে। যদিও ভোটের সময় লাড়কি বেহেন বা এই ধরনের অনুদানের প্রতিশ্রুতি দেখা যায়। দিল্লিতে ভোটে জিততে 2100 বা 2500 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তৃণমূল বারবার দাবি করে এ রাজ্যে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প চালু করে তারা পথ দেখিয়েছে। অন্যদিকে বিজেপি এ রাজ্যে ক্ষমতা এলে তৃণমূলের থেকেও বেশি অনুদানের প্রতিশ্রুতি দিয়েছে। ভোটের জন্য বিভিন্ন দলের মধ্যে দর হাঁকাহাঁকির এই প্রবণতা নিয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
বিচারপতির চেয়ারে বসে ফিলোসফিক্যাল কথা বলার অধিকার তো কেড়ে নেয়নি কেউ, তো বিচারকও ফিলোসফিক্যাল হয়েছেন। নানা দার্শনিক মন্তব্য সকলের অধিকার আছে বলার, কিন্তু এই কথাটা বলার মধ্যে তো কোনো আইনের পরিভাষা নেই, এটা হচ্ছে একটা দার্শনিক মন্তব্য।
একদিকে যেমন সাধারণ মানুষ যারা গরিব তাদের প্রতি কেন্দ্রের স্নেহের হাত আছে, অন্যদিকে যারা কর্মসংস্থানের মাধ্যমে কর্মসংস্থান জেনারেট করছে, জব ক্রিয়েট করছে, তাদের জন্য কেন্দ্রের ব্যবস্থা আছে। এবং আমরাও মনে করি যে শুধুমাত্র দান ছত্র খুলে রাখলে হবে না, সেই দান ছত্র চালানোর জন্য রিসোর্স লাগবে, রোজগার করতে হবে।
সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণকে হাতিয়ার করে তৃণমূল বিজেপিকে নিশানা করেছে সিপিএম।
আমি দিলাম এই গোছাটা ভাব ভোট, সেটা বারণ করছে যে না, বরং মানুষকে ইকোনমিক্যালি আপলিফট করো।
কংগ্রেস বলছে এই জন্যই তারা ক্ষমতায় থাকাকালীন 100 দিনের কাজের প্রকল্প চালু করেছিল, যেখানে গরিব মানুষের অন্নের সংস্থান করে দেওয়া হয়েছিল তাদের কাজ করার মধ্যে দিয়েই।
চাকরির বা কর্মের ব্যবস্থা করার জন্য মানরেগা চালু করেছিল ইউপিএ সরকার, এবং সেটাকে ফলো করে বিভিন্ন আঞ্চলিক এই যে দোকানদাররা আছে, Mamata ব্যানার্জি, ইভেন ভারতীয় জনতা পার্টি, অরবিন্দ কেজরিওয়াল, বিভিন্ন রাজ্যে এই যে আঞ্চলিক দোকানদাররা আছে, তারা শুরু করে দিল ডোল পলিটিক্স। আজকে কিন্তু মহামান্য আদালত পরিষ্কার করে বুঝিয়ে দিল যে সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম আর ডোল পলিটিক্স, ডোল পলিটিক্স করে ভোট কেনা আর সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম মানুষকে কাজের ব্যবস্থা করে দেওয়া, এর মধ্যে কতটা নীতিগত তফাৎ আছে।
আগামী নির্বাচনগুলিতে অনুদান নিয়ে কি ছবি দেখা যাবে, আপাতত সেদিকেই থাকবে নজর। কৃষ্ণেন্দু অধিকারী, ঝিলম করঞ্জাই ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.